আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে সকালবেলা কলেজের উদ্দেশ্যে বের হয়ে গেলাম, আর আজকে আকাশটা ছিল খুবই মেঘলা। আর কলেজে যাওয়ার পরে শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি, আর আমি বারান্দায় দাঁড়িয়ে এক কাপ চা হাতে বৃষ্টি উপভোগ করছিলাম। খুবই স্নিগ্ধ একটি পরিবেশ। আজকে কলেজে যাওয়ার আমার মূল কারণ হচ্ছে, কারণ এর পরদিনই হচ্ছে আমাদের 19-20 সেশনের বিদায় অনুষ্ঠান। আর এই যে এখানে আমার বন্ধুরা কাজ করছিল, এই জন্যই যাওয়া। আজকে হচ্ছে আমাদের রুম সকল কিছু ডেকোরেশন করা হবে। আসলে একটা প্রোগ্রামের পূর্বে অনেক দায়িত্ব থাকে, অনেক কাজ থাকে, যা কিনা বেশিরভাগই ছেলেরাই করে থাকে। সব কিছু গুছানো, সব মেনটেন করাই। তো আমাদের প্রোগ্রামের ব্যানার টানানো হচ্ছিল, আমরা দেখছিলাম যে কেমন লাগছে। এই তো আমাদের সব কিছু সাজানো শেষ, কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্টে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। এটা হচ্ছে গেটটা, আর এটা হচ্ছে আমরা একটা সেলফি জোন রেখেছিলাম, আর সাথে হচ্ছে ভিতরের এই হচ্ছে আমাদের স্টেজ। আজকের মতো কাজ এখানেই সমাপ্ত। চলে আসলাম পরের দিন। এই তো সবাই স্যারদের সাথে ছবি তুলছিল, অর্থাৎ প্রোগ্রামের দিন। এখনও সবাই এসে পৌঁছায়নি, যারা যারা আসছে সবাই ছবি তুলছিল। আর এই তো আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেল। আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে এখানে উপস্থাপনার দায়িত্বে ছিলাম, ও উপস্থাপনা করছিল। আর এই সামনে আমাদের ক্রেজগুলো আর আমাদের অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং সব স্যারেরা এখানে বসেছিল। আর একে একে সবাই সুন্দর মতো বক্তব্যও দিয়েছে। বিদায় অনুষ্ঠান মানেই খুবই একটি দুঃখ ভারাক্রান্ত সময়, কিন্তু বিদায় মানেই শেষ নয়, নতুন কিছু সূচনা। এখন হচ্ছে বক্তব্যের পর হবে কোরআন তেলাওয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুন নাস। কুল আউযু বিরাব্বি।
চলুন এবার কিছু আমাদের প্রোগ্রামের কিছু ছবি দেখে আসি আমাদের। এটা হচ্ছে আমাদের গেট। এই তো ম্যামকে আমরা ফুল দিয়ে সবাই বরণ করে নিচ্ছিলাম, অধ্যক্ষ ম্যাডামকে, আমাদের স্যাররা। আসলে বিদায় অনুষ্ঠান খুবই ভালো কিছু সময় কেটেছে আমাদের। আমাদের সবার ড্রেস আপ ছিল এক, মেয়েরা পরেছিলাম শাড়ি আর ছেলেরা পাঞ্জাবি। ডিপার্টমেন্টটাকে খুবই মিস করব, অনেক ভালো ভালো সময় কাটিয়েছি আমরা। এই তো আমার সব ফ্রেন্ডরা আমরা ক্রেস্ট নিয়ে ছবি তুলছিলাম, আর নিচে সবাই স্যার ম্যামদের সাথে ছবি তুলছিলাম। আমরা প্রোগ্রামে কেক কাটিংও করেছি, ম্যামকে আমরা গিফট দিয়েছিলাম, অধ্যক্ষ ম্যামকে, উপাধ্যক্ষ স্যারকে। ম্যামরা কেক খাচ্ছিল। এবার চলুন শুনে আসি আমাদের স্যারদের কণ্ঠে কিছু গান।
জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া।
বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে।
এবার গান গাইবে আমাদের ম্যাম। এটা হচ্ছে আমাদের আরেকটা স্যার গান গাচ্ছিল।
তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের।
আমরা আসলে আমাদের কোনো স্যারকেই বাদ দিই নাই, সবাইকে নিয়েই হচ্ছে গান গাওয়াইছিলাম গ্রুপগুলো। তো সবাই আমরা অনেক মজাও করেছিলাম। তো এখানে আমরা ফ্রেন্ডরা সবাই মিলে আনন্দ করছিলাম, মজা করছিলাম। স্যাররা চলে যাওয়ার পরে আমরা দুপুরে লাঞ্চ করে তারপরে তো কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার এই ফ্রেন্ডটা খুবই ভালো নাচে, ওর নাচের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দিন আমাদের আসলেই খুব ভালো সময় কেটেছে। হয়তো এতগুলো বন্ধু বান্ধব একসাথে এত ভালো টাইম কাটানো আর হবে না, সুযোগ হবে না, কিন্তু আমরা ওই দিন সবাই অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের 4 বছরের শেষ ছিল। আমাদের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, তাই শেয়ার করা, স্মৃতি হিসাবে রেখে দেওয়া বলতে গেলে।